সংবিধান বাতিল হলে কি হবে? রাষ্ট্রের গণতন্ত্র, নাগরিক অধিকার, এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একটি ভয়ঙ্কর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কথা বলবো। ভাবুন তো, একটা দেশ আছে, কিন্তু দেশের মানুষ আছে, সরকার আছে, কিন্তু সেই দেশের সংবিধান নেই। প্রশ্ন হলো, সংবিধান ছাড়া একটি রাষ্ট্র টিকতে পারে? আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানাবো সংবিধান বাতিল হলে কি কি ভয়াবহ সমস্যা তৈরি হয়, এর প্রভাব পড়ে কার উপর, আর সংবিধান একটি দেশের মেরুদণ্ড। প্রথমে বুঝে নেওয়ার দরকার সংবিধান আসলে কি। সংবিধান হলো একটি দেশের সর্বোচ্চ আইন। এই সংবিধান নির্ধারণ করে রাষ্ট্র কিভাবে চলবে, সরকার কিভাবে গঠিত হবে, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির ক্ষমতা কতটা, আর নাগরিক অধিকার কি। সহজভাবে বললে সংবিধান হলো দেশের চালানো লিখিত নিয়মের একটি বই। এই নিয়ম ছাড়া দেশ চালানো মানে চোখ বেঁধে গাড়ি চালানোর মতো। আপনি আপনার পরিবারকে যদি চালান, একটা সিস্টেমে চালাতে হবে, একটা নিয়ম কারণে চালাতে হবে আপনার সন্তানকে, ঠিক তাই না? তা আপনি ভাবুন, একটা রাষ্ট্র তো বৃহৎ জিনিস, নিয়ম ছাড়া কি চালাতে পারবেন? তো এখন আসি আমরা, সংবিধান বাতিল হলে রাষ্ট্রের কিভাবে অচল হয়ে যায়। একটা সংবিধান যদি বাতিল হয়, একটি রাষ্ট্র কিভাবে অচল হয়ে যায় সেই বিষয়টা এখন তুলে ধরার চেষ্টা করছি। এখন ধরুন, এই সংবিধান যদি বাতিল করে দেওয়া হয়, তাহলে প্রথমে যে সমস্যা হবে, রাষ্ট্র পরিচালনায় ভয়াবহ শূন্যতা তৈরি হবে। একইভাবে ক্ষমতা চালাবে এর কোনো বৈধ নিয়ম থাকবে না। আপনি কাউকে ক্ষমতা দিলেন, রাষ্ট্রটা পরিচালনা করো, তার কতদিন মেয়াদ, সে কতদিন থাকবে, সে খারাপ করলে তার শাস্তি কী হবে, তার কোনো নির্দিষ্ট ডকুমেন্ট নাই, কোনো চুক্তি নাই জনগণের সাথে, সে তার ইচ্ছা মতো যা খুশি তা করবে। সরকার বৈধ না অবৈধ এ নিয়ে প্রশ্ন উঠতে পারে। আইন প্রণয়ন ভিত্তি নষ্ট হয়ে যেতে পারে। আমরা সবাই জানি, সংসদীয় পার্লামেন্টের মাধ্যমে যারা নির্বাচিত সদস্য থাকেন তারা সংসদে আইন প্রণয়ন করেন, মানে জনগণের প্রতিনিধিত্ব হয়ে। এ কথায় রাষ্ট্র তখন দিশেহারা একটি কাঠামোতে পরিণত হয়। কারণ যখন এক একটা গোষ্ঠী শক্তিশালী হবে, তখন সে তার মতো নিয়ম বানাবে, সে তার মতো চলার চেষ্টা করবে। এটাই কিন্তু বাস্তবতা।
নাগরিক অধিকার কিভাবে হারিয়ে যায়? সংবিধান সবচেয়ে বড় দিক হলো একটি নাগরিকের অধিকার রক্ষা করা। যেমন আপনার বাক স্বাধীনতা, আপনার কথা বলা। যেমন বিগত সময়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্ডারে যখন আমরা কথা বলতাম, তখন কিন্তু আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে কথা বলতে হতো হিসাব করে, মানে মনের ইচ্ছা হলো একটা কথা বলতে পারতাম না, ভয় পেতাম বা একটা কমেন্ট করতে পারতাম না। 2 নম্বর হচ্ছে আপনার ভোট অধিকার। আপনি আপনার অল্প যে ক্ষমতাটা আছে সেই অল্প অল্প ক্ষমতা সব এক জায়গায় করে একজন পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হয় এবং সেই পার্লামেন্ট মেম্বার সংসদের আইন প্রণেতা হিসাবে থাকেন। ধর্ম পালনের স্বাধীনতা। ধর্ম কিন্তু একটি গুরুত্বপূর্ণ জিনিস। ধর্ম পালনের স্বাধীনতা যদি না থাকে, নিয়ম না থাকে, তাহলে যেই ধর্মটা শক্তিশালী থাকবে তখন সেই ধর্মটাকে একটি দুর্বল ধর্মকে আক্রমণ করার চেষ্টা করবে। যার জন্য একটি রাষ্ট্রের সংবিধান খুবই গুরুত্বপূর্ণ এবং সেই সংবিধানে আইন থাকে সকল ধর্মকে নিরাপত্তা দেওয়ার জন্য। আইন সমান, আইনে সমান আশ্রয়। আপনার যা অধিকার, একজন পার্লামেন্ট মেম্বারের যা অধিকার, আমার যা অধিকার সমান। যেমন কিছুদিন হয়তো গতকালকে আপনারা দেখছেন জনাব তারেক রহমান কিন্তু ভোটার হয়েছেন। ওনার জন্য কিন্তু স্পেশাল কোনো ব্যবস্থা নেই। উনি একটা দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কিন্তু তার জন্য কোনো স্পেশাল কোনো ব্যবস্থা নেই। সেই একই নিয়মে তাকে ভোটার হইতে হয়েছে। সংবিধান বাতিল হলে এই অধিকারগুলো আর নিশ্চিত থাকে না। আপনার যে অধিকার, আপনার যে মানবিক অধিকার, বাক স্বাধীনতা, এগুলো আর থাকে না। আজ আপনি কথা বলছেন, কাল আপনাকে চুপ করিয়ে দেওয়া হতে পারে। আপনার যখন সংবিধানে বাক স্বাধীনতা দেওয়া থাকবে না, তখন আপনার পাশে যেই লোকটা শক্তিশালী থাকবে সে কিন্তু আপনাকে ভয় ভীতি দেখিয়ে চুপ করিয়ে দিতে পারে। আজ ভোট দিচ্ছেন, কাল ভোট দান করা নাও হতে পারে আপনার। মানে হচ্ছে আপনার আজকে যদি আপনি ভোট দিচ্ছেন, কাল ভোট হতে পারে, ভোটের দরকারও না হতে পারে। যেমন আমরা বিগত সরকারের আমলে দেখেছি যে তিন তিনটা নির্বাচন করেছে কারো ভোট ছাড়া, ওনার ইচ্ছা মতো ভোট করে নিয়েছেন। অর্থাৎ নাগরিক তখন আর নাগরিক থাকে না, সে হয়ে যায় শাসকের দয়ার উপর নির্ভরশীল। মানে আমরা একটা রাষ্ট্রের প্রধানের কাছে গোলাম হয়ে যাই, সে আমাদেরকে যা বলবে তাই করতে হবে। সে যদি বলে আজকে বিদ্যুতের দাম বাড়ায় দিব, বাড়ায় দিব। সে যদি বলে আজকে এই গ্যাসের দাম বাড়ায় দিব, বাড়ায় দেব। সে যদি বলে আজকে আইন এভাবে চলবে, এভাবেই চলবে। মানে আমাদের উপরে সমস্ত কিছু চাপিয়ে দেওয়া হবে তার ইচ্ছা মতো।
বিচার ব্যবস্থা ও নির্বাচন ধ্বংস হয়ে যায়। আপনি অপরাধ করেছেন বা আপনার সমস্যা হয়েছে, আপনি তো একটি সিস্টেমে বিচার চাইতে যাবেন, তখন সেই সিস্টেমটা আপনি কোথায় পাবেন? সামাজিক বিচার হোক, ঘরোয়াভাবে হোক বা আঞ্চলিকভাবে হোক, অথবা সালিশি মাধ্যমে হোক, অথবা কোর্টে গিয়ে হোক, আপনাকে তো সেই বিচারটা চাইতে হবে। তখন না আপনাকে কেউ বিচার বা সমাধান করে দিবে। আদালত কাজ করে সংবিধানের আলোকে। সংবিধান না থাকলে বিচারক জানবে না কোন আইন প্রয়োগ করবে। এখন আমরা সবাই জানি আইনের বিভিন্ন ধারা আছে। এই ধারাগুলো কিন্তু সংবিধানের রেফারেন্স টানা হয়, তখন এই ধারাগুলো বাস্তবায়ন করা হয় এই রেফারেন্সে। যখন আপনি আদালতে বিচার করবেন বা একজন বিচারক তার রায় দিবে, তখন সে যদি না জানতে পারে সে কোন রেফারেন্স ফলো করবে, তখন কিন্তু বিশাল সমস্যা হয়ে যাবে। তখন আদালত আর সেই বিচার করার অধিকার রাখে না, ন্যায় বিচার অনিশ্চিত হয়ে পড়ে। একইভাবে নির্বাচন ব্যবস্থা, নির্বাচন কমিশনের ক্ষমতা, ভোটের নিয়ম সবই সংবিধানের উপর নির্ভরশীল। একটি পুরো সিস্টেম একটি সংবিধানের উপর নির্ভরশীল হয়ে পড়ে। সংবিধান বাতিল মানে নির্বাচন বন্ধ বা ইচ্ছামতো নির্বাচন। যে কোনো জনগণ মতামতের কোনো মূল্য থাকে না। আপনি একটি রাষ্ট্রের জনগণ বা একজন নাগরিক, আপনার কোনো মূল্য থাকে না। সকল ক্ষমতার উৎস নাকি জনগণ। সে ক্ষমতার উৎস যদি জনগণ হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সেই ক্ষমতা আপনার থাকতে হবে। যখন সেই ক্ষমতা থাকবে না, তখন আপনি আর একটি গোলামে পরিণত হবেন। ইতিহাস আমাদের একটি বিষয় স্পষ্টভাবে শেখায়, যেখানে সংবিধান দুর্বল বা বাতিল হয়ে যায়, সেখানে জন্ম নিয়ে শয়তান তৈরি হয়। কারণ সংবিধানের শাসকের ক্ষমতা বেঁধে রাখে সংবিধান। এই বাঁধন না থাকলে এক ব্যক্তি, একটি গোষ্ঠী পুরো রাষ্ট্র দখল করে নিতে পারে, যেমনটা সাবেক প্রধানমন্ত্রী করেছিল। উনি যা চাইতেন তাই কিন্তু করতে পারতেন। সামরিক শাসন, জরুরি অবস্থা বা আজীবন ক্ষমতায় থাকার প্রবণতা, সব কিছু দরজা তখন খুলে যায়। সংবিধান বাতিল মানে আমার ইচ্ছা মতো সংবিধান হবে, আমার ইচ্ছা মতো সব কিছু চলবে। তখন তার জন্য সমস্ত দরজা একসাথে খুলে যায়। আন্তর্জাতিক প্রভাব ও অর্থনৈতিক ক্ষতি। সংবিধান বাতিলের প্রভাবে শুধু দেশের ভেতরে সীমাবদ্ধ থাকে না, আন্তর্জাতিকভাবে তখন দেশ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি হারায়, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যায়, আন্তর্জাতিক সাহায্য চুক্তি ঝুঁকিতে পড়ে, অর্থনীতি দুর্বল হয়ে যায়, বেকারত্ব বাড়ে, আর সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়।
সর্বশেষ একটি কথা খুব স্পষ্ট, সংবিধান বাতিল মানে শুধু একটি কাগজ বাতিল নয়, একটি রাষ্ট্রের মেরুদণ্ডকে ভেঙে ফেলা। যেখানে সংবিধান নেই সেখানে অধিকার নেই, সেখানে গণতন্ত্র নেই। আপনার মতামত কি? সংবিধান রক্ষা করা কতটা জরুরি? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দেন অন্যদের মাঝে। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম আপনাদের সাথে খুব সহজ ভাষায়, আমরা বিগত 14 মাস ডক্টর ইউনূস মোহাম্মদ সরকারের নেতৃত্বাধীন যেসব রাজনৈতিক দল ছিল, এর মধ্যে অনেক ছোট ছোট দল তারা খুব চেষ্টা করেছে মুজিববাদী সংবিধানকে বাতিল করে দেওয়ার জন্য। তারা সেই সংবিধানের নাম দিয়েছে মুজিববাদী সংবিধান। এখন আপনি একটি সংবিধান বাতিল করবেন, আপনি আরেকটি সংবিধান রেডি করে নিয়ে যান। সেই রেডি করে নিয়ে যাওয়ার পর এখন সকল রাজনৈতিক দলের সামনে আপনারা সেটা উপস্থাপন করুন। সবাই যদি গ্রহণ করে আপনারা সেই সংবিধান পরিবর্তন করতে পারেন। তবে সংবিধান কখনো বাতিল করা যায় না। একটা রাষ্ট্রের স্ট্রাকচার যখন গঠন হয়ে যায়, একটা রাষ্ট্র যখন তৈরি হয়ে যায়, তখন সেই রাষ্ট্রকে ভেঙে ফেলা এত সহজ নয়। কারণ সেই রাষ্ট্রে থাকে একটি বিচার বিভাগ, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আনসার, সচিবালয়, ব্যাংক সেক্টর এবং সামাজিক অনেক কিছু জড়িত থাকে একটা সংবিধানের সঙ্গে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের যেই বর্তমানে বাংলাদেশের যে রাজনীতি, ইসলামিক দলগুলো, তারা চেয়েছিল ৭২-এর সংবিধানকে বাতিল করতে। ৭২-এর সংবিধানকে বাতিল করলে বিএনপি এবং আওয়ামী লীগের নির্বাচনের একবারে কবর রচিত হয়, আর তাদের কোনো আইডিওলজি থাকে না, তাদের কোনো নেতৃত্ব থাকে না, তাদের কোনো ক্ষমতা থাকে না। না থাকার কারণে তখন সেই উগ্রবাদী গোষ্ঠীটা মাথাচাড়া দিয়ে উঠবে, হানাহানি, মারামারি, কিলাকিলি, পিটাপিটি, যা বিগত ১৪ মাসে আপনারা সবাই দেখেছেন, যেটাকে আমরা সবাই এখন চিনি মব সন্ত্রাস। সেই মব সন্ত্রাস যখন রাষ্ট্র কায়েম করে, রাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করে, যখন যাকে খুশি যেখানে খুশি সেখানেই তাকে পিটিয়ে মারবে, গণধোলাই দিয়ে মারবে, তার ফ্যাক্টরি ভেঙে দিবে, তার কোম্পানি ভেঙে দিবে, সেই রাস্তা অবরোধ করে বসবে যে কোনো দাবির জন্য, যে কোনো ইয়ার জন্য।
মানে একটি রাষ্ট্র এভাবে চলতে পারে না, যা বিগত 14 থেকে 15 মাসে আমরা দেখতে পেয়েছি। তো এখন আপনি ভাবুন, দেশ কার হাতে নিরাপদ? ইসলামিক শক্তির হাতে নিরাপদ নাকি মধ্যমপন্থা শক্তির হাতে নিরাপদ? আপনারা হয়তো ইতিমধ্যে কিছু তাদের চরিত্র দেখতে পেরেছেন এবং তাদের মানে যে চিন্তা ভাবনা, ভেঙে ফেলো মেরে ফেলো, ভেঙে ফেলো মেরে ফেলো, এর বাইরে তাদের কোনো চিন্তা নাই। একটি রাষ্ট্রকে সুন্দর করে গঠন করার কোনো পরিকল্পনা তাদের ভিতরে নাই। তারা একটা রাষ্ট্রকে ধ্বংস করে দিতে চায়। আপনি কি চান সেই রাষ্ট্র ধ্বংস হয়ে যাক? আমি কখনো চাই না। আমি একজন সচেতন নাগরিক হিসেবে কখনো চাই না। তারা স্লোগান দেয়, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দিল্লির প্রভাব তো আর একদিনের না, হাজার বছরের প্রভাব। সেই মোগল সম্রাট থেকে তাদের প্রভাব। তো আপনি হাজার বছরের প্রভাব আপনাকে ভেঙে ফেলতে হলে আপনাকে সেই রকম শক্তিমত্তা অর্জন করতে হবে। ইন্ডিয়া তো বর্তমানে 4 নম্বর না 5 নম্বর অর্থনৈতিক দেশ, এবং তাদের সামরিক, তাদের বায়ুসেনা, তাদের যে ডিফেন্স আছে অত্যন্ত শক্তিশালী। এখন আপনি তার সাথে পেরে উঠবেন কি না সেটাও একটি বিষয়। এখন কিছু লোক আছে দেশে যারা মানে দেশকে একটি যুদ্ধের দিকে ঠেলে দিতে চায়। জানি না এই দেশের কপালে কি আছে। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তিতে বাঁচতে চাই, সম্মান নিয়ে বাঁচতে চাই। ইন্ডিয়ার সাথে আমাদের নেগোসিয়েশন হবে, যারা বলেন সমানে সমান, ঠিক আছে। আপনার এলাকায় বা আপনার এলাকায় না, আপনার ঘরের ভিতরেই বললাম, আপনার যে ভাইটা একটু পাগল প্রকৃতির, মানে সে যে কারোর সাথে মারামারি করতে পছন্দ করে, সে তার নিজের বাঘটা মনে মনে বড় মনে করে, আপনারা তাকে ভয় পান না? ভয় তো পান নাকি? সে আপনার ভাই বা আপনার সন্তান। এখন তার ক্ষেত্রে ভিন্ন কেন? আর একটি রাষ্ট্র, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের প্রতিবেশী, সে যদি আপনার থেকে শক্তিশালী হয়, সে তো আপনাকে শক্তি দেখাবে, স্বাভাবিক বিষয়টা, এটা আপনাকে মানতে হবে। এখন তার সাথে যদি আপনি কাউন্টার শক্তি দেখা দিতে যান, হ্যাঁ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, খালি শুধু এরকম করেন, তাহলে কি আপনার শক্তি হবে? আপনি প্রযুক্তিগতভাবে উন্নয়ন করেন, আপনার টেকনোলজি উন্নয়ন করেন, আপনার আকাশ প্রতিরক্ষা নিরাপদ করেন, আকাশটাকে নিরাপদ রাখেন, তাহলে না আপনি সেই রাষ্ট্রটাকে নিরাপদ রাখতে পারবেন। তারপরে আপনি তাকে যা বলেন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, নাই ঘরের ভিতরে কিছু বলতেছেন দিল্লি না ঢাকা। তো আর কিছু বললাম না, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।